দর্শক, নিতান্তই আমি আপনাদেরকে আজকে এমন এক ঐতিহাসিক জায়গার নাম বলবো, সেটি এই ঝিনাইদহের অনেক মানুষই চিনে থাকেন এবং অনেকেই এখানে কিন্তু ঘুরতে আসেন। দর্শক, আমি রয়েছি ঝিনাইদহের ঐতিহাসিক একটি জায়গা, জায়গাটির নাম মিয়ার দালান।
মিয়ার দালান বাংলাদেশের ঝিনাইদহ জেলার সদর থানার মুরারিদহে অবস্থিত একটি পুরানো জমিদার বাড়ি। এটি ঝিনাইদহের আকর্ষণীয় দর্শনীয় একটি স্থান। বাড়িটি স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এটি অবস্থিত। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী ইমারতের প্রধান ফটকে নির্মাণ সময়ের কিছু কথা কাব্যিকভাবে খোদাই করা রয়েছে। তাতে লেখা রয়েছে, শ্রী শ্রীরাম মুরারিদহ গ্রাম ধাম, বিবি আশরাফুন্নেসা নাম, কি কহিব হরির বাখান, ইন্দ্রের অমরাপুর নবগঙ্গার উত্তর ধার, 75,000 টাকায় করিলাম নির্মাণ, এদেশে কাহার সাধ্য বাঁধিয়া জলমাঝে কমল সমান। কলিকাতার রাজচন্দ্ররাজ 1229 সালে শুরু করি কাজ, 1236 সালে সমাপ্ত দালান।
1236 সালে নির্মাণ শেষ হওয়া এই ইমারতটি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা গেলে সেটা ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে। যতদূর জানা যায়, যে জমিদার এই দালানটি নির্মাণ করেন তিনি 1947 সালের দেশ ভাগের সময় ভবনটি বিক্রি করে দেন সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে। তাই ভবনটিকে স্থানীয়ভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়িও বলে থাকে।
লোকমুখে প্রচলন রয়েছে, বাড়িটি থেকে নবগঙ্গা নদীর নিচ দিয়ে একটি সুড়ঙ্গ ছিল। সুড়ঙ্গের প্রবেশমুখ এখনও চিহ্নিত করা যায়। নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি আর কোনো পুরনো ইমারত ঝিনাইদহ শহরে দেখা যায় না।